বন্ধুরা, রাঙামাটি ধারাবাহিকের আগাম পর্বে দেখা যাবে এক চমৎপ্রদ মোড়। বসুবাড়ির ভেতরে আহিরির আসল চালাকি এক একে ধারা পড়ে যাচ্ছে। রাঙা বুঝে ফেলে আহিরির সব পরিকল্পনার পেছনে আছে একটি বড় ষড়যন্ত্র। তাই সে নিজেই পাল্টা ফাঁদ পাতে। দেখানো হবে কিভাবে আহিরির ছবি নিয়ে মিথ্যে পোস্টার ছাপিয়ে বাড়ির সবার সামনে নাটক সাজানো হয়। কিন্তু রাঙা চুপ থাকে না, বরং সবটা নজরে রাখে। এমনকি সে ধরে ফেলে বৃন্দার মিথ্যে মতৃত্ব নাটককেও। ফলে বাড়ির পরিবেশ মুহূর্তেই উত্তপ্ত হয়ে ওঠে। এরপর আহিরি নিজের নাটকীয় রূপে সবার সামনে কান্নায় ভেঙে পড়ে। সে বলে, আমার এই অবস্থার জন্য একমাত্র অপুই দায়ী। আমি আমার প্রাপ্য চাই, তা না হলে নিজের জীবন শেষ করে ফেলব। হঠাৎই ঘোষণায় সবাই হতবাক হয়ে যায়। কিন্তু রাঙা সহজে ধরা দেয় না। সে চাতুরীর সঙ্গে সাত দিনের সময় চেয়ে নেয় আর বলে যে সময়ের মধ্যে সব কিছু ঠিক করে দেবে। বাইরে থেকে মনে হলেও আসলে রাঙা তখনই সত্যজিতের সঙ্গে হাত মিলিয়ে আসল সত্য খুঁজে বের করতে থাকে। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে আহিরির ভাড়াটে লোকজন ও মদের নেশা মেশানোর ঘটনা। সাত দিন পর আসে চূড়ান্ত মুহূর্ত। আহিরি অধিকার দাবি করলে রাঙা বলে, ঠিক আছে দেব, তবে তার আগে তোমার কুকীর্তি সবার সামনে প্রকাশ করি। এরপরই বড় পর্দায় চালানো হয় ভিডিও ফুটেজ, যেখানে স্পষ্ট ধরা পড়ে আহিরির আসল মুখ। পরিবারের সদস্যরা হতবাক হয়ে যায়। একলব্য তো রাগে ফেটে পড়ে আহিরিকে চড় মেরে বলে, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা। ঠিক সেই মুহূর্তে রাঙা সামনে গিয়ে বলে, তোর নাটক অনেক হয়েছে, আজ এই বাড়ি থেকে তুই বিদায় নে। পুলিশ টিম ঢুকে পড়ে এবং আহিরিকে গ্রেপ্তার করে। সবকিছু মিলিয়ে পরবর্তী এপিসোডে দর্শকরা দেখবেন কিভাবে রাঙা প্রমাণসহ পুরো চক্রান্ত ফাঁস করে দেয়। তাহলে বন্ধুরা, তোমরাও কি মনে করো যে আহিরির সাজানো নাটকের আসল পরিণতি এভাবেই হওয়া উচিত? তোমাদের মতামত এক্ষুনি কমেন্টে লিখে জানাও।